ইসলামের দৃষ্টিতে গর্ভপাত প্রো-চয়েস নাকি pro-life? বিশ্বজুড়ে অত্যন্ত সংবেদনশীল ও বিতর্কিত একটি বিষয় হলো গর্ভপাত। পুরো দুনিয়াতে এ নিয়ে চলছে আলোচনা বিতর্ক। এমনকি সম্প্রতি মার্কিন ভোটের প্রচার প্রচারণাতেও গর্ভপাতের বিষয়টি উঠেছিল বেশ জোরালোভাবে। কিন্তু গর্ভপাত ও প্রজননের অধিকার নিয়ে ইসলামে কি বলা হয়েছে? ইসলাম কি গর্ভপাতের অনুমোদন দেয়? এ নিয়ে ইসলামী পণ্ডিতদের অভিমত বা কি? এসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। বেশ কয়েকজন ইসলামী পণ্ডিতদের সঙ্গে কথা বলে এই বিষয়ে একটি মতামত ধর্মী প্রতিবেদনও প্রকাশ করেছে তারা। প্রায় 5 দশক আগে 1973 সালে যুক্তরাষ্ট্রে রো বনাম ওয়েড নামে পরিচিত এক মামলায় যুগান্তকারী রায়ে গর্ভপাতকে বৈধ করা হয়েছিল। 2022 সালে দেশটির শীর্ষ আদালত আরেক রায়ে গর্ভপাতের সাংবিধানিক অধিকার বাতিল করে দেয় এবং গর্ভপাতের অনুমোদন দেওয়া বা না দেওয়ার সিদ্ধান্তের ক্ষমতা প্রতিটি অঙ্গরাজ্যের উপর ছেড়ে দেয়। এরপরই ফের আলোচনায় আসে গর্ভপাতের বিষয়টি। তবে গর্ভপাত নিয়ে মুসলমানদের মধ্যে নানা ধরনের মতভেদ রয়েছে। ইস্যুটিতে ইসলাম ধর্মাবলম্বীরা মোটা দাগে দুটি প্রধান ধারায় বিভক্ত হয়ে আছেন। একদিকে প্রো চয়েস পন্থীরা, যারা ব্যক্তির পছন্দের স্বাধীনতা ও প্রাধান্যে বিশ্বাস করে, অন্যদিকে প্রো চয়েস পন্থীরা সাধারণত সেকুলার, প্রগতিশীল ও বাম মতাদর্শের পক্ষের লোক হিসেবেই কিন্তু পরিচিত। আরেকদিকে রয়েছেন pro life পন্থীরা, যারা প্রতিটি জীবনকে পবিত্র হিসেবে বিবেচনা করে। এদেরকে সাধারণত দক্ষিণপন্থী ও ধর্মীয় রক্ষণশীল হিসেবে গণ্য করা হয়। উল্লেখযোগ্য বিষয় হলো, গর্ভপাতের পক্ষের ও বিপক্ষের উভয় দলই নিজেদের অবস্থানকে সঠিক ও নৈতিক হিসেবে দাবি করে আসছেন। এখন প্রশ্ন হলো, পশ্চিমা বিশ্বের প্রো চয়েস ও pro life এই দ্বিমুখী রাজনৈতিক বাইনারি দিয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি বোঝা যাবে কিনা? গর্ভপাত বিষয়ে ইসলাম কি বলে? চলুন খুঁজে দেখা যাক এই বিষয়ে ইসলামের অবস্থান। ইসলামী পণ্ডিতরা বলেছেন, গর্ভপাত সম্পর্কে ইসলামের নিজস্ব দৃষ্টিভঙ্গি রয়েছে এবং তা বেশ গভীর। এদের মতে গর্ভপাতের মতো জটিল বিষয়ে ইসলামের অবস্থান প্রো চয়েস ও pro life এই বাইনারি কাঠামোর মধ্যেই সীমিত নয়। এই দুই ধারণার মধ্যে ইসলামী বিশ্ব দর্শনের প্রতিফলন ঘটে না। প্রকৃতপক্ষে ইসলামী আইনের অন্যতম লক্ষ্য হল জীবন রক্ষা করা। এ কারণে ইসলাম গর্ভপাতকে পরিপূর্ণভাবে সমর্থনও করে না, আবার পরিপূর্ণভাবে এর বিরোধিতাও করে না। অন্যান্য সংবেদনশীল বিষয়ের মতো গর্ভপাত বিষয়ে ইসলামের নির্দেশনা অত্যন্ত সূক্ষ্ম ও গভীর। নৈতিক বিধান ও ঐশ্বরিক আইনের উপর ভিত্তি করে এই বিষয়ে নির্দেশনা দিয়ে থাকে ইসলাম। পশ্চিমা সেকুলার ডিসকোর্সে গর্ভপাত ইস্যুতে ব্যক্তি স্বাধীনতা বা ব্যক্তির পছন্দের স্বাধীনতাকে প্রাধান্য দেয়। বিপরীতে গর্ভপাত সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গি নৈতিক ও ধর্মতাত্ত্বিক কাঠামো নির্ভর। গর্ভপাতের ক্ষেত্রে দিক নির্দেশনা কি হবে তা নির্ধারণ করতে মূলত কোরআন ও সুন্নাহর উপর নির্ভর করতে বলে ইসলাম। একই সঙ্গে মাতৃস্বাস্থ্যের অবস্থা ও বিভিন্ন পর্যায়ে ভ্রূণের বিকাশের বিষয়গুলো গভীরভাবে পর্যালোচনা ও বিবেচনা করার কথা বলা হয়। এটি এমন একটি প্রক্রিয়া যেখানে মায়ের কল্যাণ এবং অনাগত জীবন রক্ষা ও এর পবিত্রতাকে সমান গুরুত্ব দিয়ে সম্মান করা হয়।
এটি এমন একটি দৃষ্টিভঙ্গি যা কেবল প্রো চয়েস ও pro life এই দ্বিমুখী বাইনারির বাইরের একটি স্বতন্ত্র অবস্থানেরও জন্ম দেয়। গর্ভপাত ইস্যুতে প্রজনন অধিকারের যে বয়ান তৈরি করা হয়েছে তা মূলত ব্যক্তি স্বাধীনতার ধারণার উপর প্রতিষ্ঠিত। এক্ষেত্রে ইসলামী নৈতিকতার দৃষ্টিভঙ্গি কিন্তু সম্পূর্ণই ভিন্ন। ইসলামে মানুষের শরীরকে আল্লাহর পক্ষ থেকে একটি আমানত হিসেবে বিবেচনা করা হয়। এই শরীরের যত্ন ও এর ব্যবহার ব্যক্তিগত ইচ্ছা বা বিবেচনার দ্বারা নয়, বরং ঐশ্বরিক নির্দেশনার দ্বারা পরিচালিত হওয়া উচিত বলে মনে করা হয়। এই কারণে মানুষ নিজের শরীর সম্পর্কে যে সিদ্ধান্তই নিক না কেন তা কেবল ব্যক্তিগত পছন্দ, ইচ্ছা এবং অধিকারের উপর নির্ভর করে না। ইসলামের পণ্ডিতরা দাবি করেন প্রো চয়েস বনাম pro life এই বাইনারি অতিক্রম করে ইসলাম একটি নতুন দৃষ্টিভঙ্গি হাজির করে, যা আরও সামগ্রিক ও বিশ্বাসের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। গর্ভপাতকে যা কেবল ব্যক্তির অধিকার হিসেবে দেখে না, পরিবর্তে এটিকে পবিত্র নৈতিক কাঠামোর মধ্যে নিহিত বিষয় হিসেবে দেখে, যেখানে মা ও অনাগত সন্তানের অধিকার এবং পরকালে জবাবদিহিতার বিষয়গুলো বিবেচনায় নেওয়া হয়। সর্বোপরি গর্ভপাতের মতো বিষয়ে মুসলমানদের অবস্থান ইসলামের সার্বজনীন ও চিরন্তন বিধিবিধানের উপর ভিত্তি করেই দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হওয়া উচিত বলে মনে করা হয়।